भैया, पात ले लो, पात ले लो, पात ले लो, 10, पात ले लो, पात ले लो, 10 रुपया ले लो।
শাক লে লো, শাক শাক,
आ जाओ, आ जाओ, यहाँ पर आ जाओ भैया लोग, आ जाओ। ओ भाई साहब, आइए, आइए, यहाँ पर आइए।
দাদা, পয়সাটা?
পয়সা আমার কাছে তো আছে।
পয়সা?
শালা আমার কাছে পয়সা চাইছে, শালা কারবালার গুন্ডা আমি।
এভাবে সাধারণ লোককে আপনি মারতে পারেন না, আমি এক্ষুনি পুলিশের কাছে যাব।
আমাকে ধমকি দিচ্ছিস? দেখ তোর কি অবস্থা করি।
এর কোনো ব্যবস্থা করতে হবে, এভাবে চললে আর হবে না।
কি করতে পারি?
এখন একটাই উপায় আছে, মোড়লের কাছে চলো।
চলো। মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাইরে আসুন।
তোরা গ্রামের লোক এত কি করতে এসছো?
কে আসছে রে?
দেখো তো।
কি করতে এসছো গ্রামের লোক এত?
বাজারে আমাদের দুটো লোককে মেরে দিয়েছে, তো এর বিচার চাই।
কোন গুন্ডা মেরেছে আমাদের এলাকায়?
বিপ্লব।
কৃষক বাজার কারবালার গুন্ডা।
তোমরা এখন যাও গ্রামের লোক, আমি বিষয়টা দেখছি, না তো বৈকাল টাইমে বাগান বাড়ি এসো, তখন হবে, যাও।
বিষয়টা আমি দেখছি, তোমরা এখন বসো।
চলো চলো, ওখানে বসো, চলো।
চলো, এখানে এসো, বসো।
চলো চলো, ওখানে চলো।
হ্যাঁ হ্যাঁ, সবাই বসো বসো।
বসো বসো, সবাই বসো বসো, ছোট ছেলে বসো বসো, সব বসো, বিচারে শোনো, বসো।
ছেলেকে নিয়ে যাবে মেয়ে।
বসো বসো, তোমরা এসো।
সব বসো বসো, এক জায়গায় এসো।
এসো, আর কোনো ব্যবস্থা করতেই হবে।
ব্যবস্থা করবো, আমি ফোন করেছিলাম থানার বলবো। গ্রামের লোক সব।
আমরা গ্রামের লোক ভালোভাবে বাঁচতে চাই, এর কোনো ব্যবস্থা করো।
দিনে রাতে খুন হয়ে যাচ্ছে আমাদের ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি করবো?
আমি করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করতে হবে ব্যবস্থা।
আমার ঠিক আছে, আমার কাছে এখন একটা গুন্ডা আছে ভালো, আমি কল করছি তাকে।
হ্যাঁ, করো
করো, যেটা ভালো হবে ওটা করো।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আমাদের কারবালা ব্রিজ আসবে তো সন্ধ্যাতে, তোমার সাথে কথা আছে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে মরল সাহেব, আমি সন্ধ্যাবেলা কারবালা ব্রিজ আসছি।
যাও, আমি ব্যাপারটা দেখতে যাও।
চলো। হ্যাঁ।
তো সেলিম ভাই, ওকে মারার জন্য কত টাকা চাই?
অ্যাডভান্স আমার 2 লাখ টাকা লাগবে এখন। আর ওকে খুন করার জন্য আমার 5 লাখ টাকা লাগবে।
2 লাখ? তো ঠিক আছে, আমি তোমাকে এখন 5 লাখ টাকা দেবো, ওকে?
ঠিক আছে, হয়ে যাবে আপনার কাজ।
তো ঠিক আছে, পয়সাটা নিয়ে নেন আপনি, ভালো ভালো ঘুমান।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কাল কাজ হয়ে যাবে তো?
কালকে অরিজিনাল কাজ হয়ে যাবে।
ঠিক আছে।
সেলিম ভাই জিন্দাবাদ, সেলিম ভাই জিন্দাবাদ, সেলিম ভাই সেলিম ভাই সেলিম ভাই সেলিম ভাই সেলিম ভাই সেলিম ভাই।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
তোরাকে যেটি এটি টাকা দিনু, এটি লিয়ে কাজ চালা, কাজ শেষের পর তোরাকে আবার দেবো টাকা।
তোরা শোন কান খুলে, আমাদেরকে এখন বড় যুদ্ধে নামতে হবে।
তাসির ভাই জিন্দাবাদ। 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 তাসির ভাই জিন্দাবাদ।
হামলা!
আমার লোককে মারা, হামলা!
আমার থেকে বড় গুন্ডা কে আছে?